আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আজকে আপনাদেরকে কিছু তিতা সত্যি কথা বলবো, যেগুলো হজম করা সবার পক্ষে সম্ভব না। এটা শোনার পরে আপনার মাথার উপর দিয়ে আগুন যাইব। সেটা হলো কি জানেন, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা খুলতেছে না এবং খুলবে না। কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ নিতে চান নিতে পারেন। যদি কয়েকদিন কয়েক মাসের মধ্যে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা খোলে, জীবনে কখনো ভিডিও বানাবো না। জীবনে কোনো দিন ইউটিউবে, টিকটকে, ফেসবুকে এটা নিয়ে ভিডিও বানাবো না, বন্ধ আজকে থেকে। যদি আমার কথা মিথ্যা হয়, প্রমাণ সহ আপনাদেরকে দিমু, তার জন্য আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। এই এইটুকু শুনে চলে গেলে আপনি আমার জন্য গালি একটা দিয়ে চলে যেতে পারবেন, কিন্তু আমার পুরো ভিডিও দেখার পরে, শোনার পরে আপনার যদি মনে হয় যে আমি ভুল কিছু বলছি, আপনি সাথে সাথে কমেন্টে জানান, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নেব। আর যদি আমার কথা মিথ্যা হয় তাহলে আমি জীবনে কখনো আর ভিডিও বানাবো না এসব নিয়ে। তো চলুন তাহলে আমি আপনাকে প্রমাণ করে দিই। সেটা হলো কি, যারা এদেশে আছে আমিরাতে, এরা সহজে বুঝবে আমার কথাটা। যারা অন্য দেশে আছে তাদের মাথার উপর দিয়ে যাবে, কিন্তু মাথার উপর দিয়ে গেলেও তারা বুঝবে, তাদের ভিতরে যদি ন্যূনতম কমন সেন্সটা থাকে বুঝবে। বাংলাদেশের ভিসা কেন বন্ধ হয়েছে এমন কোন সরকার পারে নাই এটার কারণ বের করতে। একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসার পরে উনি যখন বলছে যে আমার দেশের মানুষের ভিসাটা বন্ধ কেন, খুলে দেন, তখনই তারা এমন অ্যান্সার দিছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলতেছে যে আমি লজ্জা পাইছি। কি কি বলছে ওনাকে, উনি কি বলছে আমি একটু আপনাদেরকে শোনাই এক সেকেন্ড, তারপরে দিয়ে আমার সহজ হবে আপনারা বুঝতে, বুঝছেন? আমি এটা রাখছি ভিডিওটা আপনাদের জন্য, দেখেন কি বলে উনি, ওনার কথাটা শোনেন।
গেলাম সংযুক্ত আরব আমিরাত, আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের বলছে, আমরা তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না, এত ভুয়া কাজের লোক হয়তো সে, কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে মেডিকেল ডক্টরের সার্টিফিকেট। জলজান্ত আমরা দেখতেছি ডাক্তার হতেই পারে না, এটা হচ্ছে ডাক্তার না সে, কিন্তু সার্টিফিকেট নিয়ে এসছে ডাক্তার, ওই ডাক্তারের সার্টিফিকেট নিয়ে এসে চাকরি নিয়ে এখানে এসছে। আমরা কতটা বাছাই করবো আমরা?
কিছু বুঝছেন?
লজ্জায় মাথায়
লজ্জা মাথা হিট হয়ে যায়। এক কোটি পার্সেন্ট সত্যি কথা আমি আপনাদেরকে বলি, এটা এক কোটি পার্সেন্ট সত্যি কথা। আপনি আমার রুমে আছে কয়েকজন, বয়স হচ্ছে একুশ, বিশ, আঠারো। এরা সবাই এক একজন এক এক কোম্পানির project manager, accounting manager, marketing manager, visa সব করে ম্যানেজার। কাজ করে কি? কেউ করে ইলেকট্রিশিয়ান, কেউ করে ফাইভ স্টার হোটেলে ক্যাজুয়াল, কেউ করে যায় এই ফাইভ মিটার, কেউ করে যায় এসির কাম। অথচ তাদের প্রফেশন কি? এক একজন masters pass, degree pass, certificate show করি ফেক সার্টিফিকেট ভিসা করে দিছে। সিগনেচার দিতে গেলে এরা লিখে বসে নাম, নাম লিখতে গেলে প্রথম অক্ষর সরেয়া দেখে এদিকে সরজা ওইদিকে। এগুলো দেখার পর গভর্নমেন্ট কি পাগল? গভর্নমেন্টে যারা ভিসা, যারা এম্বাসিতে বসে, যারা ইমিগ্রেশনে বসে ভিসা দেয়, এরা কি গাধা? এরা দেখলে বুঝে না যে এই ছেলেটার নাম লিখতে তার সরজা এদিকে, সরেয়া যায় এদিকে, রশি যায় এদিকে। এই ছেলেটা masters pass, degree pass, certificate show করে ভিসা লাগাইতেছে হাতে প্রজেক্ট ম্যানেজার, বয়স না পনেরো। এটা এরা বুঝে না। এভাবে বুঝতে বুঝতে এরা আরো দেখে, আরো কিছু বলে। যখন বলে হাই প্রফেশন ছাড়া ভিসা হবে না, আইবি মানে মাস্টার্স এবং ডিগ্রি সার্টিফিকেট লাগবে, নিয়ে আসে সার্টিফিকেট নিয়ে আসে, ভিসা লাগায় কিসে? ইলেকট্রিকের হেল্পার, আটশো টাকা বেতন। কিরে মাথা তো পাগল হয়ে যাবেন আপনি। কিরে এই ছেলে বলে ডিগ্রি পাস সার্টিফিকেট এনেছে, ভিসা লাগাইতেছে তারে আটশো টাকা দিয়ে ইলেকট্রিক হেল্পার, ড্রাইভার। তো এই যদি masters pass, degree pass certificate দাঁড়িয়ে অরিজিনাল ছেলে হয়, তাহলে সে কেন আটশো টাকা ইলেকট্রিশিয়ান হবে, প্লাম্বার কেন হবে? এ তো কোম্পানির ভালো একটা পোস্টে থাকবে, শিক্ষিত সার্টিফিকেটধারী লোক। কিন্তু না, সে লাগার আটশো টাকার বেতন চাকরি, তার বয়স হলো পনেরো। তো এই লোক কেমনে একটা কোম্পানির ম্যানেজার হয়? ম্যানেজার হওয়ার জন্য ন্যূনতম একটা শিক্ষাগত যোগ্যতার সাথে বয়সেরও তো একটা অভিজ্ঞতা লাগে। পড়াশোনা, শিক্ষাগত যোগ্যতাটা রিয়েল কিনা ওইটাও তো দেখতে হয়, স্যালারিও তো মিল থাকতে হয়, একটা জিনিস ম্যাচিংও না। এই যে ইউনুস সাহেবরে বলছে না যে তোদের ডকুমেন্টস বিশ্বাস করি না, আসলে বিশ্বাস করার মতো না, সব ফাও ডকুমেন্টস। বাংলাদেশিদের মতো এরকম ফাও ডকুমেন্টস আর কেউ দিতে পারবে না। আমি নিজে সাক্ষী এটাতে। প্রচুর পরিমাণে লোক আছে যাদের মানে কি বলতাম আপনাকে, সব ফেক। এইসব দেখার পরে আপনি আমি নিজে বুঝতে পারবো যে এখানে সব ভুয়া সার্টিফিকেটধারী লোক। আরবিরা যখন একবার বুঝে যায় যে আপনি ফেক, আপনার ভিসা খুলবে না। এদের মাথায় একবার যখন ঢুকে গেছে, বুঝে গেছে যে হ্যাঁ এই দেশে বাংলাদেশিরা সব ফেক ডকুমেন্ট শো করে, কিভাবে বানায় নিয়ে আসে অবাক করার মতো। বাংলাদেশিদেরকে যদি বলা হয় যে আপনার ভিসা লাগানো হবে যদি আপনি রাষ্ট্রপতি হিসাবে প্রমাণ করতে পারেন কাগজপত্রে। দেখবেন বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ হাজার হাজার রাষ্ট্রপতি প্রমাণ নিয়ে হাজির ভিসা লাগানোর জন্য। মানে ডকুমেন্টস, কি ডকুমেন্টস লাগবে আপনি বলেন? ডাক্তার, ইঞ্জিনিয়ার, শুধু প্রধানমন্ত্রী ছাড়া সব রকমের ডকুমেন্টস বাঙালি নিয়ে এসে হাজির করবে, আমার ভিসা লাগাই দেন, আমি এটা যেটা চাইছেন সেটা। তো এগুলো এরা বুঝে গেছে, বুঝছেন? বুঝে যাওয়ার পরে এরা সিদ্ধান্ত নিয়ে নিছে এদেরকে ভিসা লাগায় লাভ নাই, এদের ভিসা সব বাক্য আছে। একেবারে সত্যি কথা, এখানে কোনো ভুল নাই। এমিরাত সরকার যে কারণে ভিসা বন্ধ রাখছে বাংলাদেশিদের, এটা একেবারে সত্যি, অথেন্টিক প্রমাণ সহ। বাংলাদেশিরা যেসব ডকুমেন্টস দেয় এগুলো বেশিরভাগই ভুয়া। আমরা নিজেরা এখানে উপস্থিত, আমরা বলতে পারবো, আমরা জানি। এগুলো কারা করে জানেন? কিছু লোক লাইসেন্স আছে, কোম্পানির নাম দিয়ে লাইসেন্স একটা খুলে, তার কোনো অস্তিত্ব নাই, সে ভিসা লাগাই দিয়ে এভাবে মানুষকে ফ্রি ভিসা লাগাই দিয়ে ছাড়িয়ে দিয়ে। যদি রিয়েল কোম্পানি হতো তাহলে এগুলো হতো না। তো এগুলা কি তাদের কাছে জানা নাই? সব জানা আছে। তো আমার এই ভিডিওটা দেখার পরে যারা ভিসা ব্যবসায়ী, এজেন্সি, এদের মাথা খারাপ হয়ে যাব। এরা পারলে আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলবে, কেননা এরা মানুষের টাকা হাতিয়ে নিতে পারবে না এখন, কারণ মানুষ সচেতন, ভিডিও দেখলে মানুষ বুঝতে পারবে যুক্তি কথাবার্তা বলছি। এবং আপনারা এটা গ্যারান্টি সহকারে লিখে রাখেন, খুব দ্রুত বাংলাদেশিদের ভিসা খুলতেছে না আমিরাত, জীবনেও না। কয়েক মাস, কয়েক বছর, বছর না, কয়েক মাস পরে যদি কখনো খোলে, যদি খোলে তাও অনেক সময় পর, অনেক সময় পর যদিও খোলে, ফার্স্টে তো আমরা যারা এখানে আছি ট্রান্সফার, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। ভিসা খোলার চাইতে ট্রান্সফার খোলা খুবই ইম্পর্টেন্ট। যদি কখনো ট্রান্সফার খোলে তাহলে অনেক সময় পরে খুলতে পারে, তবে ভিসা বাংলাদেশের খুলতেছে না, এটা আপনি লিখে রাখেন। আর যদি আপনি আমার সাথে দ্বিমত হন, কি কারণে দ্বিমত সেটা আপনি আমাকে বলতে পারেন। যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছে যে দেখ তোদের দেশের লোকেদের কোনো ডকুমেন্টস আমরা বিশ্বাস করি না, সে ডাক্তারের ডকুমেন্টস নিয়ে আসে, কিন্তু সে ডাক্তার না, আমরা জানি কোনো মতে সে ডাক্তার হতে পারে না। এভাবে জানার পরে, ডকুমেন্টস দেখার পরে তারা নিজেরা টাসকি খেয়ে বসে থাকে। লজ্জা তো তাদের না, লজ্জা আমরাও পাইছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, এই এই লজ্জার জন্য আপনার কাছে আমরা ক্ষমা প্রার্থী। আমরা আপনাকে বা আমাদের কারণে আপনি লজ্জা পাইছেন। অন্তত আপনাকে এটা বলছে যে এই জন্য ভিসা দিতেছি না, ভিসা বন্ধ রাখছে। অন্যান্য গভর্নমেন্ট মোডে এটাও বাইর করতে পারে না যে বাংলাদেশিদের ভিসা কেন বন্ধ।
যাই হোক, সব সব কিছু মিলিয়ে এটাই বলতে পারি, বাংলাদেশের ভিসা খুলতেছে না। ভিডিও অনেক বড় হইতেছে, আপনারা বিরক্ত হবেন, কিন্তু রিয়েলিটি মাইনা নেন, বাংলাদেশের ভিসা লং টাইম বন্ধ থাকবে। কেন থাকবে সেটাও বলছি। ডকুমেন্টস বাংলাদেশে যখন তারা কয়টা ডকুমেন্টস ভাই যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করতে করতে পাগল হয়ে যাবে। এ তো প্রয়োজন আছে, এভেলেবেল দেশ আছে, এভেলেবেল লোক আছে, বাংলাদেশিদের কাছে এমন কি ধরা আমিরাত যে তাদের বিষয় খুলতেই হবে। তার উপরে বাংলাদেশে এরকম সিটিং বাটফারি সব কাজে আপনি দেখেন, মারামারি কাটাকাটি সব কিছুতে ধরা খার বাংলাদেশিরা। আপনার পুলিশে এসে বাংলাদেশিদের নিয়ে যাইতেছে, দেশে পাঠাইতেছে, অকারেন্সের সাথে ধরতেছে, কি না করতেছে বাঙালি। তো কেন ভিসা খুলবে বলেন? সো বাংলাদেশের ভিসা খুলতেছে না, আপনি মনে কষ্ট নেন। আর সত্যি কথা তিতা, সত্যি কথা তিতা হবে, এটা কেউ হজম করতে পারে না বেশিরভাগ লোকে। রিয়েলিটি এটাই। আপনাদের জন্য একটা পরামর্শ দিয়ে, সেটা হলো আপনারা যদি পারেন অন্য কোনো দেশে চলে যান, এমিরাতের আশা ছেড়ে দেন। যদি কখনো এমিরাতের ভিসা খুলে ফেলে, সেটা পরবর্তীতে কোনো এক সময় যারা দেশে থাকবে তাদের জন্য। যারা এখন বর্তমানে বিদেশে আসার জন্য রেডি হচ্ছেন বা রেডি আছেন, তারা এমিরাতের আশা ছেড়ে দেন। এমিরাতের ভিসা খুব তাড়াতাড়ি খুলতেছে না, এটাই ফাইনাল। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কখনো কোনো নিউজ পাই অবশ্যই সেটা পোস্ট করব, সেটা জানাবো আপনাদেরকে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।